লঙ্কা কাণ্ড চার। কাঁদিয়া রাবণ কয়, কি হবে উপায়, ভাই বিভীষণে গালি কেন দিনু হায়। এমন করিয়া কত কাঁদিল রাবণ, বড় বড় ছয় বীর সাজিল তখন। চলে সাজি অতিকায় ত্রিশিরারে নিয়া, দেবান্তক নরান্তক চলিল সাজিয়া। মহাপার্শ্ব মহোদর চলিল দুজন, ভারী যুদ্ধ করে তারা মিলিয়া তখন। বানরের কি খেয়ে মরে গেল পরে, শুধু অতিকায় বীর সহজে না মরে। অক্ষয় কবচ এক আছে তার গায়ে, শেল শুল তীর কিছু নাহি বিধে তায়। লক্ষণ মারেন বান বাছিয়া বাছিয়া, কবচে ঠেকিয়া সব আইসে ফিরিয়া। তখন পবন এসে কন তার কানে, ব্রহ্মাস্ত্র মারহ বেটা মরিবে সে বানে। তখন লক্ষণ ছুঁড়ে মারেন সে বান, তাহা দেখি রাক্ষসের উড়িল পরাণ। শত অস্ত্র মারি তাহা নারে ফিরাইতে, মাথা কাটি পড়ে তার দেখিতে দেখিতে। রাতে এলো ইন্দ্রজিৎ মেঘে লুকাইয়া, লুকায়ে মারিল বান আড়ালে থাকিয়া। বানেতে অজ্ঞান হয়ে পড়িল সকলে, হাসিতে হাসিতে তাই গেল বেটা চলে। লঙ্কায় ফিরিয়া বেটা কয় তারপর, মারিয়া আসিনু যত মানুষ বানর। হেথায় পড়েছে সবে হয়ে অচেতন, বাকি শুধু হনুমান আর বিভীষণ। সবারে খুঁজিয়া তারা ফেরে আলো নিয়া, না জানি কোথায় কে বা রয়েছে পড়িয়া। মরার মতন ওই পরে জাম্বুবান, চাহিতে না পারে চোখে বিধি আছে বান। কহিল অনেক কষ্টে চিনি হনুমানে, তুমি বাঁচাইলে আজি বাঁচি হে পরাণে। ডিঙাইয়া হিমালয় যাও বাছা ধন, কৈলাস পর্বত পাবে দেখিতে তখন। আর এক পর্বত পাবে তার কাছে, চারিটি ঔষধ বাছা সেইখানে আছে। বিশল্যকরণী আর মৃত সঞ্জীবনী, আর যে সন্ধানী আর সুবর্ণকরণী। হে চারি ঔষধ নিয়া আইসো তরায়, নহিলে আজ তো আর না দেখি উপায়। আকাশে ছুটিল হনু ঝড় যেন বয়, চোখের পলকে পার হলো হিমালয়। তখন দেখিল হনু ঔষধ সকল, কৈলাসের কাছে ওই করে ঝলমল। পরে যে কোথায় তারা লুকাইল হায়, কাছে গিয়া হনু আর খুঁজিয়া না পায়। হনুমান বলে, আমি তাই নাহি ভুলি, পর্বত মাথায় করে লয়ে যাব তুলি। এতেকো বলিয়া রোষে বীর হনুমান, পর্বত ধরিয়া দিল কোষে এক টান।
চড় চড় করিতায় এলো তাহা উঠি, মাথায় লইয়া তারে যায় হনু ছুটি। লঙ্কায় সে ফিরে যেই এলো তাহা নিয়া, ঔষধের গন্ধে সবে উঠিল বাঁচিয়া। আনন্দে বানর গায় নেচে আর হেসে, পর্বত লইয়া হনু রাখে তার দেশে। সেদিন সন্ধ্যায় মিলে বানর সকলে, লঙ্কায় আগুন লয়ে যায় দলে দলে। হনু বাকি রেখেছিল যাহা পোড়াইতে, সকল করিল ছাই দেখিতে দেখিতে। ভয়েতে রাক্ষসগুলি হইল পাগল, কপাল চাপড়ি তারা চেঁচায় কেবল। আগুন জ্বলিছে হেথা লঙ্কার ভিতর, হোথায় চলেছে যুদ্ধ বড় ভয়ঙ্কর। রাক্ষস না জানি সাজি আসিয়াছে কত, খেপিয়া ধাইছে তারা পর্বতের মতো। বজ্রের সমান পড়ে বানরের চর, তাহাতে রাক্ষস মরে করি ধরফর। কুম্ভ নামে এক বেটা যুদ্ধ করে ভারী, দ্বিবিদ অঙ্গদ গেল তার কাছে হারি। এমন সময় সেথা সুগ্রীব আসিয়া কুম্ভের ধনুকখানি লইল কাড়িয়া। দুজনে তখন খুব হল হুড়াহুড়ি, সুগ্রীব ফেলিল তারে সাগরেতে ছুরি। ভিজিয়া তিতিয়া বেটা উঠে তারপর সুগ্রীবের বুকে দিল কিল ভয়ঙ্কর। তখন সুগ্রীব তারে দিল এক কিল, গুড়া হলো কুম্ভ তাই হয়ে তিল তিল। রাগেতে কুম্ভের ভাই নিকুম্ভ তখন পরিঘ লইয়া যায় অসুর যেমন। ঠেকিয়া হনুর বুকে সে পরিঘ তার, বালির হাড়ির মতো হয় চুরমার। রোষেতে নিকুম্ভ তায় ধরি হনুমানে, টানিয়া চলিল তারে লয়ে লঙ্কা পানে। হনু তারে এক কিল মারিল যখন, কুঁজো হয়ে গেল বেটা হয়ের মতন। তারপর হনু তার বুকে হাঁটু দিয়া, মহারোষে মাথা তার ছিঁড়িল টানিয়া। পরে যে আইল তার মকরাক্ষ নাম, হাসিতে হাসিতে তারে মারিলেন রাম।